আপনারা জানেন কলিকাতার দাদা বাবুরা গরুর হাগু, গরুর হাগু কিন্তু তারা রুটি দিয়ে খায়। গরুর চোনা তারা কিন্তু গরুর চোনাকে শরাব মনে করে পান করে। এই কলিকাতা আমাদের লাগবে, এই কলিকাতা আমাদের লাগবে। একবার যদি এই কলিকাতা আমাদের হয়ে যায়, এই কলিকাতা যদি একবার আমাদের হয়ে যায়, তাহলে আমরা এই কলিকাতায় একটা রমরমা ব্যবসা করতে পারবো। কিন্তু এই ব্যবসাটা কিসের একটু পরেই আমি আপনাদের বুঝিয়ে বলছি। আমি আজকে তাড়াহুড়ো করব না, ধীরে ধীরে, বেশি লাফালাফি করব না, ধীরে ধীরে সবকিছু আমি আপনাদের বুঝিয়ে বলছি। বাংলাদেশি ভাইরা একবার ভেবে দেখুন, একবার দেখুন, খেয়াল করে দেখুন, এই যে বাংলাদেশ আর এই কলিকাতা, এই যে বাংলাদেশ আর কলিকাতার মাঝখানে যে একটা তারকাটার বেড়া দেখছেন, শুধু একটি তারকাটার বেড়া। আমাদের বাংলাদেশ থেকে কলিকাতায় যেতে বেশি টাকা লাগবে না, প্লেন লাগবে না, হেলিকপ্টার লাগবে না। শুধু এই তারকাটার বেড়াটা যদি আমরা পকাত করে তুলে ফেলে দিয়ে ফকাত করে এই কলিকাতায় ঢুকে যেতে পারি, এই কলিকাতা যদি আমাদের হয়ে যায়, তাহলে আমাদের সেই রমরমা ব্যবসাটা আমরা করতে পারবো। সেই ব্যবসাটা কিসের আমি আপনাদের ধীরে ধীরে বুঝিয়ে বলছি। একবার ভেবে দেখুন বাংলাদেশি ভাইরা, একবার ভাবুন, দেখুন আমাদের দেশে প্রতি বছর যে জিনিসগুলো আমরা প্রতি বছর যে জিনিসগুলো এই নোংরা ভেবে ফেলে দেই, নষ্ট করি, যেখানে সেখানে ফেলে নষ্ট করে ফেলি, সেই জিনিসগুলো কিন্তু সেই জিনিসগুলো কিন্তু এই কলিকাতার কলিকাতার দাদা বাবুরা কিন্তু খায় এবং পান করে। সেই জিনিসগুলো কি সেটা আমি আপনাদের বুঝিয়ে বলছি। সেটা হচ্ছে, আপনারা জানেন কলিকাতার দাদা বাবুরা গরুর হাগু, গরুর হাগু কিন্তু তারা রুটি দিয়ে খায়। গরুর চোনা তারা কিন্তু গরুর চোনাকে শরাব মনে করে পান করে এবং গরুর চোনায় তারা চান করে। তাহলে একবার ভেবে দেখুন, আমাদের দেশে এই গরুর হাগু, গোবর, চোনা আমরা কত নোংরা ভেবে ফেলে দিই, ফেলে দিই, অপচয় করে নষ্ট করে ফেলে দিই। তাহলে সেই গরুর হাগু চোনা যদি আমরা এই কলিকাতায়, এই কলিকাতা যদি আমাদের হয়ে যায়, এই কলিকাতায় আমরা কিন্তু একটা রমরমা ব্যবসা করতে পারবো। যত টনকে টন, মনকে মন, এই গরুর হাগু এবং চোনা এই কলিকাতায় বড় ধরনের একটা গুডাউন তৈরি করতে পারবো। এই কলি পুরো কলিকাতায় আমরা গরুর হাগু এবং গরুর চোনার একটা গুডাউন করতে পারবো। আর এই কলিকাতা থেকে সারা ভারতবর্ষে আমরা এই ব্যবসা রমরমা একটা ব্যবসা করতে পারবো। একবার ভেবে দেখুন আমাদের কতটা আমরা ব্যবসায় লাভবান হতে পারি। যার জন্যই আমি বলছি এই কলিকাতা আমাদের লাগবে। একবার ভেবে দেখুন, এই কলিকাতার এই কলিকাতার দাদা বাবুরা আমাদের দেশের ইলিশের যে স্বাদ পেয়েছে সেই স্বাদ কিন্তু এখনো ভুলতে পারে নাই। আমার বিশ্বাস এই কলিকাতার দাদা বাবুরা আমাদের এই গরুর চোনা এবং গরুর হাগুর যে স্বাদ সেটাও কোনোদিন একবার খেলে ভুলতে পারবে না। তাই বলছি এই কলিকাতা আমাদের লাগবে, কলিকাতা আমাদের লাগবে, কলিকাতা আমাদের লাগবেই।